পুরুষদের একটা বিশেষ শক্তি যেটার দ্বারা তার সন্তান হয়, পরিবার টিকে, হ্যাঁ এগুলো বুঝেন তো, হ্যাঁ বেশি ব্যাখ্যা করার দরকার নেই। তা ওটা ওনার নাই। তা আমি বুঝালাম যে হ্যাঁ এটা কোনো অসুবিধা নেই, ঠিক হয়ে যাবে। তো পরে যখন বললাম যে ঘুমাতে হবে 8 ঘন্টা, আমি তো যে চাকরি করি ঘুমানো সম্ভব না। আমি তাহলে ওয়ালাইকুম আসসালাম, তাহলে ঘুমাইতে না পারলে আপনি যেভাবে চলছেন ওভাবেই চলেন, শুধুমাত্র ওই যে আরেকটা বিয়ে করবেন এই চিন্তা করেন না, মানে বউ মারা গেছে আর কি, আর ওই সন্তান এইসব চিন্তা বাদ দেন, আপনি যা করতেছেন ওইটা ভালো করে করেন। কি বুঝেন নি? কারণ টেস্টোস্টেরন তৈরি হবে রাত 10টা থেকে 2টা ঘুমের ভিতরে টেস্টোস্টেরন। এখন ওই সময় উনি ঘুমাইতেই যাইতে পারে না, তাহলে দরকার নেই তো, তাই যেভাবে চলছেন ওভাবে চলেন। সবার দিয়ে তো সব হবে না। এরকম কত লোক আছে বিয়ে করে না সারা জীবন, এরকম বহুত লোক আছে, বহুত মেয়ে আছে বিয়ে করে না, বহুত মেয়ে আছে বা স্বামী স্ত্রী আছে, হ্যাঁ সংসার চালায় যাচ্ছে, অনেকে আছে ভালো মানুষ সংসার চালায় যাচ্ছে ভাই বোনের মতো, বাচ্চা কাচ্চা হয় না, এরকম বহুত পরিবার আছে। তো এটা সমস্যা। কিন্তু আপনি একটা জিনিস চাইবেন কিন্তু তার জন্য আপনার টাইম নাই, তাহলে তো দরকার নেই। আপনি জান্নাতে চাইতে চান কিন্তু নামাজ পড়ার সময় নেই, রোজা রাখার সময় নেই, হজে যাওয়ার টাইম নাই, কিন্তু আবার জান্নাতেও চান, তাহলে তো হবে না। কি আপনি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চান কিন্তু পড়াশোনা ছাড়াই, তো হবে না। তা আপনারা সুস্থ থাকতে চান কোনো নিয়মকানুন মানা ছাড়াই, তাহলে তো হবে না। তা এতদিন আপনারা জেনে এসেছেন যে আমার করণীয় হলো ওষুধ খাওয়া, তা আমি তো ওষুধ ঠিক মতো খাই, আর ওষুধ তো যে কেউ খাইতে পারে, যত ব্যস্তই থাক 2টা মিনিট বের করে ওষুধ খাওয়া, এটা তো সবার জন্য সম্ভব। কিন্তু 7-8 ঘন্টা ঘুম, ব্যায়াম, মানসিক প্রশান্তির চর্চা, কফি এনামা করা, খাওয়া, আবার দেশি মুরগির ডিম জোগাড় করা, আবার ভালো খাবার জোগাড় করা যেগুলো বাজারে পাওয়া যায় না, যেগুলোর জন্য আবার গ্রামের মানুষের কাছে হাত পাততে হয় যে বাবারে তোর মুরগির ডিমটা আমারে দিবি, তো রাতা মোরগটা আমি নিবই, আমাকে দিতেই হবে, মানে নদীর মাছের জন্য আরেকজনের কাছে হাত পাতা, ভাই মানে টাকা দিয়েও পাওয়া যায় না, আবার হাতও পাততে হয়, রিকোয়েস্ট করতে হয়, আবার হ্যাঁ অনুরোধ করতে হয়, অনুনয় বিনয় করে যে খাবার জোগাড় করতে হয়। এটা এমন না যে বাজারে সবাই বিক্রি করে, তো বাজারে বিক্রি যারা করে সবাই যা খায় সেটা খেয়ে সবাই যা হয়েছে আপনি তাই হবেন, মানে রুগী।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।